আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তাদের জন্য যারা নাকি বলেন গ্রামে 10 বিঘা ক্ষেতের মালিক হওয়ার থেকে শহরে একটা ভাড়া বাসা থাকা অনেক ভালো। আমরা গ্রামে থাকা মানুষের কথার একটা প্রবাদ আছে, না এবার কাডল নাকি ভাদুর মাস আইলো পাহে। আমরা কাডল গাছগুলার অবস্থা ঠিক সেম, গাছের মধ্যে অতগুলা কাডল, তারপরও আমরা বাজার থেকে অনেকগুলা কাডল কিনে আইনা খাইয়া লাইছি, কিন্তু আমাদের গাছের কাঁঠাল এখনো পাড়া হয় নাই কিংবা খাওয়া হয় নাই। আজকে কিছুটা জিদ করে মূলত কাজল গাছে উঠতেছি কাঁঠাল কাটার জন্য। অনেকদিন যাবতে হালি অপেক্ষা করে আছি যে কবে ফাঁকবো কবে ফাঁকবো, কিন্তু ভাদর মাস আয়া পড়ছে, তাও কাঁঠাল ফাওয়ার নামে কোনো নামগন্ধই নেই। এই জন্য ভাবতেছি কাঁঠাল গুলারে ফাইকা যদি গাছের তে বোধহয় ফাঁকবো না, এই জন্য কাইটা নিচে রাখতেছি যাতে করে যদিও কোনো রকম জাগ টাক দেয়নি, কোনো রকম ফান টান যায়। এই জন্য আসলে কাডল ফাওয়ার তো অনেক পর্যাপ্ত পরিমাণ সময় হয়েছে। কাডল উপর থেকে দেখতে পুক্তই লাগে, কিন্তু ভিতরে কি অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। এই গাছটাতে মূলত দুইটাই কাঁঠাল আছে, এই জন্য দুইটাই কাঁঠালে মূলত কাইটা লাইছি। যদিও কয়েকদিন পরে যদি জাগ দেওয়া রাখি তাতে দেওয়া যাক যে ফায় কিনা। এই জন্য মূলত দুইটা যেহেতু কাঁঠাল আছে, আর কাঁঠাল গুলো অনেক ছোট ছোট, তেমন একটা বড় হয় নাই আর কি। আমার কাছে মনে হইলো যে যেটা এখনো বড় হইছে না, এটা আর কোনো বেলার মধ্যে বড় হইতো না। যেটা যতটুকু বড় হইবার, যেহেতু ভাদুর মাস আয়া পড়ছে, আর ভাদুর মাস হইলো গিয়া কাঁঠালের শেষ সিজন, এরপর আর কোনো বেলায় কোনো গাছেতে যদি কাঁঠাল থাকে, এই কাঁঠালে মূলত কি কাঁঠালের ভিতরে যে বিচিগুলা থাকে, বিচিগুলার মধ্যে আলি আসার পর্যাপ্ত সময় হয়ে যায়। এই জন্য যত দ্রুত সম্ভব কাঁঠালগুলা কাইটা লওয়া ভালো ব্যাপার আমার কাছে মনে হইলো। এই জন্য দুইটা কাঁঠাল মূলত কাইটা না রোদে শুকাইতে দিছি। আর রোদের মধ্যে কাঁঠাল শুকাইতে দেওয়ার মূল কারণ হইলো গিয়া উপরের যে কোষগুলো আছে, ডাডের ভিতরে কোষগুলো যদি শুকাই যায়, তারপরে আমরা মূলত নিজেদের গায়ের দুধ আছে, দুধরে যদি উপরে ছিদ্র দিয়ে একটু ডুলা কইরা তারপরে দুধ দেওয়া হয়, তারপর অনেক তাড়াতাড়ি ফাইকা যায়। আমরা অনেকবার এমন ভাবে কাঁঠাল পাইছি। আর ইদারিং কালে কারেন্টে প্রচুর পরিমাণে সমস্যা দিতেছে, আর এই সমস্যার কারণে আমাদের গরুগুলার অনেকটা সমস্যা হয়ে যাইতেছে। কারণ হইলো গিয়া গরুগুলা মূলত গোয়ালের ভিতরে সারাদিন বান্ধা থাকে, আর এই বান্ধা তার কারণে মূলত এটার ভিতরে তো কারেন্ট না থাকলে আর বাতাস তো তাই না, আর বাতাস না থাকলে আমাদের যে ফিজিয়ান জাতের গরুগুলো আছে এগুলা মূলত অনেক কষ্ট করে। মূলত এগুলা হয়তো ঠান্ডা সহ্য করে থাকতে পারে, কিন্তু গরম এগুলা মুঠো সহ্য করে থাকতে পারে না। যারা এসব ধরনের গরু পালেন জানেন যে ফিজিয়ান জাতের গরু যদি গরম আসে তারপরে হাওয়া দাওয়া একবার সাইরা দেয়, লুল টুল পাড়ায় তাদের অবস্থা খুব টাইট। এখন কারেন্ট আসছে, তারপর আবার আর কারেন্ট না থাকলেও সকাল বিকাল আমি গরুর এমনিতেই বাইরে বাই করে বাইরের যে আবহাওয়া আছে এটা ঘুরায় দেখায় আনি। তারপর সবসময় বাইরে কিছুক্ষণ 1 ঘন্টা 2 ঘন্টা বান্ধা লাই। সকালবেলা গরু যখন দুধ দহন করি তারপরে কিছুক্ষণ বান্ধা লাই, তারপরে আবার বেলায় 10টা 11টার দিক দিয়ে আবার ভিতরে নিয়ে ফুরি। তারপরে আবার বিকাল 4টা 5টা যখন বাজে তখন আবার সন্ধ্যা অব্দি লাইখা তারপর ভিতরে আইনা বাইন্দা লাই। সবসময় আমি যত গরুই থাকুক না কেন 8টা 10টা গরুর আমি এমন ভাবে পালছি, আর দুইটা তিনটা আছে তা তো এমন। আর আমরা যেহেতু বেশিরভাগই দুগ্ধজাত গরু পালন করি, এই জন্য সকালবেলা গরুর বাই করে যদি কিছুক্ষণ রাখি বাইরে, তারপরে ঘাস না খাক তারপরে কিছুক্ষণ যাবত বাইরে বাইন্দা লাই, তাতে করে গরুর শরীর অনেকটাই ভালো থাকে। এগুলো আসলে আমি নিজেই উপলব্ধি করতে পারি, গরুর শরীরের উত্তেজনা অনেক ভালো থাকে।